ফাইনালি কিন্তু গাইডস, তোমাদের এত এত অপেক্ষার পরে আমাদের গেমের ভিতরে চলে এসেছে ফ্রি ম্যাজিক কিউব ইভেন্ট। এই ইভেন্টটি থেকে সবগুলো মিশন কমপ্লিট করে সবার আগে ম্যাজিক কিউব তোমরা কিভাবে নেবে সবকিছু ডিটেলসে বলে দিব এই ভিডিওটিতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইডস, তোমাদের এত এত অপেক্ষার পরে ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে চলে এসেছে Ramadan special free magic cube event. আজকের এই ভিডিওটিতে তোমাদেরকে সুন্দর করে ডিটেলসে বুঝিয়ে বলে দিব তোমরা কিভাবে সবার আগে এই ম্যাজিক কিউব ইভেন্টটি কমপ্লিট করে ম্যাজিক কিউবটি নিয়ে নিতে পারবে। ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও না, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে ইভেন্টের ভিতরে নিয়ে দেখিয়ে দিই তোমরা কিভাবে মিশনগুলো কমপ্লিট করে ম্যাজিক কিউবটি সবার আগে নিয়ে নিতে পারবে। এখান থেকে ইভেন্টের ভিতরে আসার পরে তোমরা দেখতে পারবে ঈদ মুবারক ইভেন্ট নামে একটি ইভেন্ট চলে এসেছে। আর এই ইভেন্টটিতে কিন্তু গেরিনা ফ্রি ফায়ার আমাদেরকে একদম ফ্রিতে ম্যাজিক কিউব দিয়ে দিয়েছে। আর গাইডস, এখানে দেখতে পারতেছো ইভেন্টটি কিন্তু স্টার্ট হবে আগামী 29শে মার্চ এবং ইভেন্টটি চলবে 31শে মার্চ পর্যন্ত। ইভেন্টটির সময় কিন্তু আছে মাত্র 3 দিন। তোমাদেরকে কিন্তু 3 দিনের ভিতরে ম্যাজিক কিউবটি নিতে হবে। এখান থেকে ম্যাজিক কিউব নিতে হলে তোমাদেরকে 3টি মিশন কমপ্লিট করতে হবে। এখানে প্রথম মিশনটি এবং দ্বিতীয় মিশনটিতে দেখতে পাচ্ছ কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে দুটি রিং বাজার এবং 3 নম্বর মিশনটি কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে ম্যাজিক কিউব। তোমাদেরকে প্রথম মিশনটি কমপ্লিট করতে হলে কি করতে হবে? এখানে প্রথম মিশনটিতে বলতেছে eliminated enemy in BRCS rank match 20 time। মানে হচ্ছে গাইডস, প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে এখানে বলতেছে তোমরা যদি বিআর কিংবা সিএস র্যাঙ্কের ভিতরে 20টি কিল করো তাহলে কিন্তু ইজিলি তোমাদের প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে আর তোমরা প্রথম রিং বাজারটি নিয়ে নিতে পারবে। এখানে প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে আরও একটি অপশন দিয়ে দিয়েছি। ওই অপশনটিতে বলতেছে play BRCS rank for 60 minute। মানে হচ্ছে গাইডস, তোমরা যদি 29শে মার্চ থেকে 31শে মার্চের ভিতরে বিআর কিংবা সিএস র্যাঙ্ক ম্যাচের ভিতরে 60 মিনিট গেম প্লে করো তাহলে কিন্তু তোমাদের প্রথম মিশনটি কমপ্লিট হয়ে যাবে। গাইডস, এখানে কিন্তু প্রতিটি মিশন কমপ্লিট করার জন্য দুইটি করে অপশন দিয়ে দিয়েছে। তোমরা যে কোনো একটি অপশন কমপ্লিট করলে কিন্তু তোমাদের মিশনটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে দ্বিতীয় মিশনটিতে বলতেছে eliminated enemy in BRCS rank 30 times। মানে গাইডস, এখানে তোমাদেরকে বলতেছে 29শে মার্চ থেকে 31শে মার্চের ভিতরে তোমরা বিআর কিংবা সিএস র্যাঙ্কের ভিতরে 30টি এনিমিকে কিল করতে হবে। তোমরা যদি 29 তারিখ থেকে 31 তারিখের ভিতরে বিআর কিংবা সিএস র্যাঙ্কের ভিতরে 30টি এনিমিকে মারো তাহলে কিন্তু তোমাদের 2 নম্বর মিশনটি ইজিলি কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা 2 নম্বর রিং বাউচারটিও নিয়ে নিতে পারবে। 2 নম্বর মিশনটি কমপ্লিট করার জন্য এখানে আরও একটি অপশন দিয়ে দিয়েছে। এই অপশনটিতে বলতেছে play BRCS rank for 120 minute। এখানে দ্বিতীয় মিশনের অল অপশনটি কমপ্লিট করার জন্য বলতেছে তোমাদেরকে বিআর কিংবা সিএস র্যাঙ্কের ভিতরে 120 মিনিট গেম প্লে করতে হবে কিংবা 120 মিনিট বিআর কিংবা সিএস র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে 29শে মার্চ থেকে 31শে মার্চের ভিতরে। তাহলে কিন্তু তোমাদের অল অপশনের যে 2 নম্বর মিশনটি আছে ওই মিশনটিও কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমাদের যে 3 নম্বর মিশনটি আছে, যে মিশনটি কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে, ওই মিশনটি কমপ্লিট করার জন্য গেরিনা ফ্রি ফায়ার এখানে বলতেছে eliminated enemy in BRCS rank 50 times। এখানে তোমাদেরকে 3 নম্বর মিশনটি কমপ্লিট করার জন্য বলতেছে তোমাদেরকে 29শে মার্চ থেকে 31শে মার্চের ভিতরে 50টি কিল করতে হবে বিআর কিংবা সিএস র্যাঙ্কের ভিতরে। তাহলে কিন্তু তোমাদের এই 3 নম্বর মিশনটি কমপ্লিট হয়ে যাবে আর তোমরা একদম ফ্রিতে ম্যাজিক কিউবটি নিয়ে নিতে পারবে।
এখানে গাইডস তোমাদের 3 নম্বর মিশনটি আরো সহজভাবে কমপ্লিট করার জন্য গেরিনা ফ্রি ফায়ার কিন্তু অর অপশন দিয়ে আরেকটি অপশন দিয়ে দিয়েছে। ওই অপশনটিও যদি তোমরা কমপ্লিট করো তাহলেও কিন্তু তোমরা পেয়ে যাবে ফ্রিতে ম্যাজিক কিউবটি। 3 নম্বর মিশনটি কমপ্লিট করার জন্য ওর যে অপশনটি আছে ওই অপশনটিতে গেরিনা ফ্রি ফায়ার বলতেছে play BR CS rank for 180 minute. এখানে অর অপশনটিতে বলতেছে তোমাদেরকে 29শে মার্চ থেকে 31শে মার্চের ভিতরে 180 মিনিট বিআর কিংবা সিএস র্যাঙ্ক ম্যাচে গেম প্লে করতে হবে। তাহলে কিন্তু এখানে সর্বশেষ যে মিশনটি আছে ওই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর এই মিশনটি কমপ্লিটের মাধ্যমে তোমরা নিয়ে নিতে পারবে একদম ফ্রিতে ম্যাজিক কিউব। আশা করি গাইডস এই ভিডিওটিতে তোমাদেরকে সুন্দর করে বোঝাতে পারছি তোমরা কিভাবে একদম ফ্রিতে সবার আগে ম্যাজিক কিউব নিতে পারবে। তারপরে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় এই ভিডিওটিতে কোন জায়গাটিতে বুঝতে অসুবিধা হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। ইনশাআল্লাহ তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো কিংবা কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও নিয়ে আসবো। গাইডস তোমরা অনেকে আমার সাথে গেম প্লে করতে চাও, তোমাদের মধ্যে থেকে অনেকে ভিডিওর কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা আমার সাথে গেম খেলতে চাও শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফ্রি ফায়ার গেমের ইউআইডিটি দিয়ে দিব। তোমরা কি করবে, ডেসক্রিপশন বক্স থেকে ইউআইডিটি নিয়ে আমাকে গেমের ভিতরে অ্যাড পাঠাবে এবং কি তোমার গেম আইডির নামটি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবে। গাইডস ভিডিওটি ভালো লেগে থাকলে তোমার ফ্রেন্ডদের কাছে ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবে। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও নাই প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আল্লাহ হাফেজ গাইডস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।